বাইরে প্রবল বৃষ্টি। এই বৃষ্টি হঠাৎ থামবে এমন আশা খুব কম। ঘরের মধ্যে আমরা তিনজন, সমীর, পলাশ আর আমি। পরীক্ষা হয়ে গেছে তো, তাই হাতে কোনো কাজ নেই, আড্ডা দিয়ে সবাই ক্লান্ত। বর্ষার বিকালে খবরের কাগজের ওপর তেল নুন মাখা মুড়ি তেলে ভাজা দিয়ে চিবোতে চিবোতে গল্প চলছে। অনেক রকমের গল্প গুজব চলছে, তবে শেষমেশে এই আবহাওয়ায় উপযুক্ত কাহিনী শুরু হলো ভূতের গল্প। সমীর বলল, ভূত আলবাত আছে, পৃথিবীর বড় বড় লোক ভূতের অস্তিত্ব স্বীকার করছেন। পলাশ বলল, ও মা, তা আছে বই কি। এবারে বললাম আমি বিপদে, খুব সাহসী এমন অপবাদ কেউ দেবে না। ভূত অবশ্য কখনো দেখিনি, তবে নেই এ কথা জোর দিয়ে বলি বা কি করে। কাজে কোনো পক্ষ সমর্থন না করেই বললাম, কি জানি ভাই, বলতে পারবো না রে। আসলে ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করছে যে ভূতের কথা ভাববার সময় পাইনি। এতক্ষণে সমীর হাত গুটিয়ে টান হয়ে চেয়ারে বসলো, বলল, শোন তবে, শোন, ভূত আছে কিনা তার শোন। আমাদের ওই রাঁচিতে একটা বাড়ি আছে জানিস তো, ওখানে আমরা বেশ কিছুদিন ছিলাম। পলাশ আমার সুযোগটা হাতছাড়া করলো না, সে সঙ্গে সঙ্গে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, তা তুই যে ওই রাঁচি থেকে এসেছিস তা তোর হালচাল দেখেই মালুম হয়। ততক্ষণে দুজনাকার মধ্যে তো একটা দাঙ্গা বেঁধে গেল। অনেক কষ্টে দুজনকে আমি থামালাম। সমীরকে বললাম, নাও নাও তো বাবু, তোমার এবার গল্প চালাও। সমীর বলল, গল্প? না হ্যাঁ না, এ কোনো গল্প নয়, এ সত্য ঘটনা। সমীর শুরু করল, রাঁচির বাড়িতে ভূতের উপদ্রব। আমরা খেতে বসেছি, হঠাৎ ভাতের ওপর মাটির গুঁড়ো পড়ল, ডালের বাটি নিচের থেকেই কাত হয়ে গেল, হাত বাড়াতে দুধের বাটি সরে যেতে লাগলো। অন্য সময় কিচ্ছু নেই, যত গোলমাল খাবার সময়তেই। আমার ঠাকুরদা তখন বেঁচে ছিলেন, তিনি বললেন, এ নিশ্চয়ই অতৃপ্ত আত্মার ব্যাপার, গয়ায় পিণ্ডি দিলেই সব ঠিক হয়ে যাবে। তাই সকলে স্থির করলেন, আমার এক কাকা রেলে চাকরি করতেন, তাকেই বলা হলো পিণ্ডি দিয়ে আসতে। কিন্তু গয়াতে পিণ্ডি দিতে গিয়েই এক বিপত্তি। এই অবধি বলেই সমীরকে থামতে হলো, কেননা হঠাৎই বাইরে থেকে দারুণ একটা গোঙানির শব্দ আসছে, একটা না থামবার লক্ষণ নেই। আমরা তিনজনই বাইরে এসে দাঁড়ালাম। এক ফালি রোয়া বৃষ্টির জলে ভিজে গেছে, তারই এক কোণে একটি মানুষ।
তবে মানুষ না বললেই ভালো হয়, এ যেন কঙ্কাল। খালি গা, প্রত্যেকটি হাড় গোনা যায়, মাথা ন্যাড়া, পরনে জরাজীর্ণ ফুল প্যান্ট, হাঁটুর ওপর গোটানো, শুধু কোমর বন্ধের বাহু দুটি আছে, লাল প্রায় নতুন একটা টাই কোমরে বাঁধা। লোকটা ঠান্ডায় ঠকঠক করে কাঁপছে আর দাঁতের ফাঁক দিয়ে গোঙানি বের হচ্ছে। যেই দেখবে তারই দয়া হবে। আমি বললাম, এই তুমি ভেতরে এসো, এই বৃষ্টিতে ভেজলে তো নিউমোনিয়া হয়ে যাবে। লোকটা কিছুক্ষণ এক দৃষ্টে আমাদের দিকে দেখল, আমার কথাগুলো যেন সে বুঝতেই পারল না। এবার সমীর চেঁচিয়ে বলল, উঠে ঘরের মধ্যে এসো, শুনছ? লোকটা আস্তে আস্তে দেওয়াল ধরে দাঁড়ালো, একটু দম নিল, তারপর আমাদের পেছন পেছন ঘরের মধ্যে ঢুকলো। ওই যে ওই কোণে বসো, পলাশ আঙুল দিয়ে দেখিয়ে দিল। লোকটা সংকোচে বসল, দুটো হাঁটুর ওপর মুখ রেখে। আমি ভেতরে গিয়ে একটা পুরনো শার্ট এনে লোকটার দিকে ছুঁড়ে দিলাম। লোকটা কৃতজ্ঞতা ভরা চোখে আমার দিকে একবার তাকালো, তারপর শার্টটা গায়ে দিয়ে নিল। আমি সমীরকে বললাম, নাও হে, এবার নাও তোমার পিণ্ডিদানের কথা বলো। সমীর বলল, হ্যাঁ, আমার পিণ্ডিদানের কথা? আহা, তোমার নয়, তোমার ভূতের। বলো তো এবার বাপু। পলাশ ঠিক এই সময় ফোড়ন কেটে বলল, তা ওই একই হলো, ভূত আর সমীরের তফাৎ নেই। ভূত হচ্ছে গাঁজা আর সমীর সেই গাঁজার আড়তদার। ঠিক এই সময় আমাদের তিনজনকে অবাক করে দিয়ে লোকটা বলল, কে কে বললে বাবু ভূত গাঁজা? পলাশ লোকটির দিকে ফিরল, তাকে বলল, তুমিও ভূতের গল্প জানো নাকি হে? গল্প নয় বাবুরা, নিজের চোখে ভূত দেখেছি। সে কি হে, তা বলো শুনি। লোকটা হাত দুটো দিয়ে নিজের শরীর ঘষে নিল, বোধহয় গরম করার চেষ্টা। তারপর বলল, এক সময় আমি ট্রেনের কামরায় কামরায় প্লাস্টিকের চিরুনি ফেরি করে বেড়াতাম। সকাল 7টায় বের হতাম, দুপুরবেলা রাস্তার ধারে কিছু খেয়ে নিতাম, তারপর আবার রাত 10টা 10:30 পর্যন্ত চিরুনি বিক্রির চেষ্টা। রাত্রিবেলা কোনো স্টেশনের প্ল্যাটফর্মের এক কোণে শুয়ে কাটাতাম। একদিন হয়েছে কি, ঠিক এমনই বাদলা, যাত্রীর সংখ্যা খুবই কম, যারা আছে তাদের চিরুনি কেনার দিকে দৃষ্টিই নেই, কোনো রকমে বাড়ি পৌঁছতে পারলে বাঁচে। আমিও কোণের এক বেঞ্চে বসে ঢুলতে ঢুলতে কখন ঘুমিয়ে পড়েছি।
যখন আমার ঘুম ভাঙল, মনে হলো অনেক রাত। জানালা দিয়ে মুখ বাড়িয়ে দেখলুম ট্রেন শেডের মধ্যে এসেছে। তা ভালোই হলো। বেঞ্চের ওপর পা তুলে ঘুমোবার চেষ্টা করলাম, পারলাম না। মনে হলো কোথায় যেন খুটখাট আওয়াজ হচ্ছে। একবার ভাবলাম ইঁদুর, কিন্তু ইঁদুর মালগাড়ি ছেড়ে এই গাড়িতে আসবে কেন? এই দিক ওই দিক দেখে দেখতে পেলাম বাথরুমে হাতলটা নড়ছে, কে যেন খোলবার চেষ্টা করছে, পারছে না। আমার একটু ভয় হলো, চোর ডাকাত নয় তো? তারপর আবার মনে হলো চোরই হোক আর ডাকাতই হোক, আমার কি? আমার সম্বল দুটো টাকা চিরুনি আর পকেটের টাকা। চোখ বন্ধ করে ফেললাম আমি। হঠাৎ মুখের ওপর গরম নিঃশ্বাস পড়তেই চমকে চোখ খুলেই আঁতকে উঠলাম। আমার সামনে একজন লোক। লোক লোক কি লোক বলি কি করে? ও তো মুন্ডু নেই, মুখটা নিজের হাতে ধরা, দুটো চোখ বীভৎসভাবে বেরিয়ে আছে, দাঁতের ফাঁক দিয়ে জিভটা ঝুলে পড়েছে, সেই জিভ দিয়ে টপ টপ করে রক্তের ফোঁটা ঝরছে। আমি চিৎকার করতেই মুন্ডুটা জিভটাকে ভেতরে টেনে নিয়ে চাপা গলায় বলল, চুপ, ভয়ের কিচ্ছু নেই। আমিও তোমার মতো একসময় ট্রেনে লজেন্স হজমিগুলো ফেরি করে বেড়াতাম, নিজে গান বেঁধে সুরে করে গাইতাম। গানের গলা ছিল বলে বাবুরা খুশি হয়ে শুনতো, তারপর আমার জিনিস কিনত। সেজন্য অন্য ফেরিওয়ালারা আমাকে হিংসা করত, বিশেষ করে তারক। সে আমার সঙ্গেই থাকতো, আমার মতোই গান গাইবার চেষ্টা করত, কিন্তু পারত না। এক সন্ধ্যায় টিপ টিপ বৃষ্টি পড়ছে, আমি গাড়ির পাদানিতে দাঁড়িয়ে, ট্রেনের গতি একটু কমলে পাশের কামরায় উঠব। তারক ঠিক আমার পেছনে। হঠাৎ সে সজোরে আমাকে ধাক্কা দিল। পাশের লাইন দিয়ে দার্জিলিং মেল আসছিল বেগে। ট্রেনের গতিবিধি আমার নখদর্পণে। সঙ্গে সঙ্গে আমি ছিটকে একেবারে লাইনের ওপর, তারপর দার্জিলিং মেলের চাকা। লোকটির কথা আর শোনা গেল না। চোখ ধাঁধানো বিদ্যুতের আলো, আর তারপরই কোথায় যেন একটা বাজ পড়ল। জানালার কাঁচগুলো তখন ঝনঝন করে উঠেছে, মেঝেও কাঁপছে। আমরা ভাবলাম বুঝি ভূমিকম্প, তারপর বুঝলাম না, এ বাজের শব্দ। পলাশ তখনই বলে উঠল, খুব ভূতের গল্প ফেঁদেছ তো হে।
কিন্তু কোনো উত্তর নেই। আমি তাড়াতাড়ি উঠে সুইচ টিপলাম, আলোয় ঘর ভরে উঠল। কি আশ্চর্য, কোন খালি, লোকটা কোথাও নেই। অথচ আমরা তো লোকটা ঘরের মধ্যে ঢোকার পরই দরজাটা বন্ধ করে দিয়েছিলাম, আর দরজা সেই রকমই বন্ধও রয়েছে। হঠাৎই বাইরে একটা মোটরের শব্দ, অনেকগুলো লোকের চিৎকার। দরজা খুলে আমরা বাইরে এলাম। বৃষ্টি তখন কমে গেছে। একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে, গোটা চারেক পুলিশ রোয়াকের কাছে। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? ইন্সপেক্টর বললেন, আপনাদের পাশের বাড়ি থেকেই তো ফোন করলো, এখানে মরা পড়ে আছে নাকি। কি মরা? আমরা উকি দিয়েই চমকে উঠলাম। সেই লোকটা পড়ে রয়েছে চিত হয়ে, দুটো হাত বুকের ওপর জড়ো করা, দুটো চোখের তারা বিস্ফারিত। ই কখন মারা গেল? ঠিক বলা মুশকিল, তবে ঘন্টা দুয়েক তো হবেই, একেবারে কাঠ হয়ে গেছে। কিন্তু বলতে গিয়েই আমি সামলে নিলাম, আমার কথা কেউ বিশ্বাস করবে না। লোকটার পরনে আমার দেওয়া পুরনো শার্ট, যেটা তাকে আধ ঘন্টা আগে দেওয়া হয়েছিল। ওদের মুখ দেখে বুঝতেই পারলাম যে সমীর আর পলাশ দুজনেই সেটা লক্ষ্য করেছে। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না।